আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে কথা বলবো Dhoni Goriber Lorai এই নাটকের 10 নম্বর পর্বটি নিয়ে এবং কথা বলবো 11 নম্বর পর্বের আপডেট নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো এই 10 নম্বর পর্বের প্রথমে গত 9 নম্বর পর্বে যেহেতু দীর্ঘদিন পরে এই নাটকটি দেওয়া হয়েছে 10 নম্বর পর্বটি, তো প্রথমে দেখানো হয় বিগত যে 9 নম্বর পর্বটি ছিল সেটির কিছু অংশ দেখানো হয় এবং যে 10 নম্বর পর্বটি, সেই 10 নম্বর পর্বটির যে মূল কিছু বিষয়গুলো সেইগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো এইখানে মূল যে বিষয়গুলো ছিল সেগুলো হচ্ছে যে সুরজ সে তার মার জন্য তার খারাপ লাগছিল এবং সে চাচ্ছিল যে তার মাকে ফিরিয়ে আনার চিন্তা করছিল যে সে তার মাকে ফিরিয়ে আনবে, কিন্তু তার বাবাকে এই কথা বলার পর সুরজের বাবা বলে যে না, তার মাকে আর এই বাড়িতে ফিরিয়ে আনা হবে না, যেটি তার বড় ভাই বড় সব সিদ্ধান্ত নিয়েছে সেটি হবে, তাকে আর ফিরিয়ে আনা হবে না। কিন্তু তার মনে অন্য কিছুই ঘুরছিল। সুরজের বাবার মনে সে চেয়েছিল যে সে আর একটি বিয়ে করবে, কিন্তু সে আশাটি তার পূরণ হয়নি সুরজের জন্য, যে সে সুরজ করতে দেবে না, তাকে বিয়ে করতে দেবে না, সে তার এই মাকে ফিরিয়ে আনবে। তো পরবর্তীতে আরেকটি যে মূল যে বিষয়টি দেখানো হয় সেটি হলো যে সুরজ সে ঠিকই তার মাকে আনতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখেছে রিমি এবং সোহাগ সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের এইসব থেকে আর সোহাগ আর সুরজ বলে যে তাকে আর ফিরিয়ে নেওয়া হবে না। কিন্তু পরবর্তীতে যেটি দেখতে পাই আমরা যে এখানে আরেকটি বিষয় হলো যে সোহাগের বোন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল কলেজ থেকে আসার সময়, তখন মোড়লের ছোট ছেলে মানে রিমির বড় ভাই সে সেখানে তাকে দেখে এবং বিয়ের প্রস্তাব দেয় এবং জিজ্ঞেস করে যে কোন বাড়ির মেয়ে, কিন্তু সে তো জানে না যে এটি তার ছোট বোন জামাই মানে সোহাগের ছোট বোন, সে এটি জানে না, তবুও সে বিয়ের প্রস্তাব দেয়, যে কারণে তাকে তার পছন্দ হয়ে যায়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সোহাগের বাড়ির ঠিকানা সুলতানা সে তার স্যারের কাছ থেকে, মাস্টারের কাছ থেকে নেয় এবং সে সিদ্ধান্ত নেয় যে তাকে খুন করবে এবং সে সেই সিদ্ধান্ত অনুযায়ী সে বাসা থেকে একটি ব্যাগের ভিতরে করে ছুরি নিয়ে বের হয় এবং সেটি তার মাও জানে যখন। তো পর্যায়ে যাওয়ার সময় সে রাস্তা দেখা হয় সোহাগের দুই বন্ধুর সাথে এবং তাদেরকে ঠিকানা জিজ্ঞেস করলে তারা ঠিকানা বলে দেয় এবং সোহাগের এক বন্ধু সুলতানাকে দেখে পছন্দ করে এবং বলে যে তাকে তার সাথেই সে সম্পর্ক করবে। কিন্তু এখানে আরেকটা বিষয় বলে যে মাস্টার সেও কিন্তু সুলতানাকে পছন্দ করে এবং আজকের পর্বে দেখানো হলো যে সোহাগের বন্ধু সেও আবার সুলতানাকে পছন্দ করে। তবে দেখা যাক যে এই বিষয়টা কোন দিকে মন নেয়, মানে সুলতানার সাথে কে রিলেশন করবে বা কি সেটা পরবর্তীতে। কিন্তু যখন সুলতানা সোহাগদের বাড়িতে আসে তখন সুলতানা তাদের আপ্যায়ন দেখে, তাদের ইয়া দেখে সে মুগ্ধ হয়ে যায়। তবে এখানে আরেকটি কথা হলো, যেহেতু সে এখানে তাকে সোহাগকে খুন করার জন্য এসেছে, তবে সেটি সে পারবে না। কিন্তু এক পর্যায়ে যখন সোহাগ সে রাতের বেলা বসে থাকে বাড়ির সামনে, তখন সুলতানা পিছন দিক থেকে এসে গলায় ছুরি ধরে এবং সেখানে সে করে মারার চেষ্টা করে এবং এই নাটকটি এখানে শেষ করা হয়। এবং আগামী পর্বের জন্য দেখানো হয় যে সোহাগের বাবা রিমিকে নিয়ে মানে সোহাগের বউকে নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় সে রিমির বড় ভাই সে গাড়ি ঠিক করবে এবং বলবে যে তাকে মারার জন্য, কিন্তু সেখানে তার অ্যাক্সিডেন্ট হবে না, মূলত অ্যাক্সিডেন্টটা রিমিরই হবে। এবং আমরা দেখতে পারবো যে যেহেতু অ্যাক্সিডেন্টটা করানো হবে যে সোহাগের বাবাকে মারার জন্য, কিন্তু সেইখানে সম্ভবত প্রবল আঘাতের সম্ভাবনা পাওয়া আছে রিমি, যে সে আঘাত পাবে। তবে দেখা যাক কি হয়। এবং আরেকটি হলো যে সেইখানে আমরা দেখতে পারবো যে ফের সোহাগের বোনকে পথে আটকে রিমির বড় ভাই সে প্রেমের প্রস্তাব দেবে। তবে যাই হোক, দেখা যাক আগামী পর্বে আরও কী কী হয়। তো এখন কথা বলি যে আগামী পর্বটি 11 নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো 11 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 11 নম্বর পর্বটি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে। সো আসসালামু আলাইকুম।